আছে, গরু আমি তোমাকে দিলাম। আসো।
দেখেন সোহেল ভাই কি কষ্ট করে যেতেছে, দেখেন চারিদিকে পুরো শেষ, বন্যায় সব কিছু ডুবে গেছে। তাও আমরা যাচ্ছি আপনার এখানে, দেখি গরু কিনতে পারে নাকি। সোহেল ভাই কি গরু দিবে? আপনারা কি বলেন? দোয়া করেন যেন সোহেল ভাই দেয়। দেখেন ঝড়ে কি অবস্থা রাস্তার, পানি দিয়ে শেষ, চারিদিকে পানি আর পানি, বন্যা, পুরো বন্যা হয়ে গেছে সব। সোহেল ভাইয়ের ফার্মটা হইলো সোহেল ভাইয়ের ঠিক বাসা যেখানে, ওর বাসার পাশেই তার ফার্ম। আপনারা টঙ্গী আসলে এই যে কোয়ালিটি অপারেশনস বিল্ডিং পপুলার ফার্মাসিউটিক্যালের, তারপরে যেখানে পপুলারের আরেকটা বিল্ডিং দেখা দিই আপনাদেরকে, এই যে পপুলার আরেকটা বিল্ডিং, এটা ল্যান্ডমার্ক হিসেবে ইউজ করতে পারবেন। এখান থেকে স্ট্রেট যাবেন, ঢুকবেন, এই যে ব্যানার দেখছেন, সোহেল এগ্রোর ব্যানার, এই যে এটা স্ট্রেট ঢুকবেন, এই যে রাস্তা, ভিতরে ঢুকতে থাকবেন। রাস্তার একটু এখানে খারাপ, এখানে কোনো পিচ নাই, পুরো পেক্কা দায় বলতে গেলে। ওই যে বাইকটা ঢুকছে, ওই গলিতে ঢুকবো আমরা। ওই গলিতে হলো সোহেল ভাইয়ের বাসা। বাসার মধ্যে থেকে গাড়ি রেখে একটু হাইটা গেলেই তার ফার্ম। এই যে আমরা ঢুকতেছি। ওরে বাবা, আল্লাহ আল্লাহ করে তাড়াতাড়ি বাসা চলে যাই। ফাটে ঝড় চলতেছে কিন্তু, একটু টাইনে টাইনে বাইর হয়ে যাই, অবস্থা খারাপ হয়ে যাবে। এখানে অবস্থা, মানুষজন হাঁটতেছে, বাচ্চারা হাঁটতেছে, ভিজতেছে। আস্তে আস্তে যাই, ওরা না ভিজে যেন চেষ্টা করতেছে তো আস্তে যাওয়া যায়। গলিটা একটু চিপা, গাড়ি একটা বাইর হলে সমস্যা হয়ে যাবে। সোহেল ভাইয়ের বাসার তো মানে গাড়ি বের হচ্ছে, আর কি সোহেল ভাইয়ের বাসায় মনে হয়, হ্যাঁ সোহেল ভাইয়ের বাসার গেট, এই যে সবুজ রঙের একটা হাইলাক্স যেটা বের হচ্ছিল। এই বাসার মধ্যে রেখে গাড়ি, তারপরে যাবো, দেখি কি করা যায়। এই যে সোহেল ভাইয়ের বাসা, তো we are here. এই যে হেঁটে সামনে যাবো, ওখানে ফার্ম, চলেন যাই।
A light is here, আইসা পড়ছে। কারেন্ট ছিল না তখন, এখন কারেন্ট is here. এই গরুটা কেমন লাগে একটু কমেন্ট করেন তো ভাই, আপনাদের ভালো লাগে, পছন্দ হয়? ইউনিক গরু কিন্তু, বাংলা লিঙ্ক এই গরুটা। আর ওই হাসার পাশে একটা গির আছে, এটা না, ওর পাশে একটা, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা চেহারা কিন্তু সুন্দর, কিন্তু আমি পছন্দ করছি পাশে একটা আছে ওইটা, এই সাইডে দেখাই। আর এটা একটু কমেন্ট করেন এটা কেমন। তারপরে যে এটা একটা, এটা বেশি ওজন হবে না গরু, ওজন কম হবে এই গরুটার, তো প্রিন্ট আর কি। আর এটার ওজন আছে, এটা মনে হয় সিক্স ফিফটি প্লাস আছে। তারপর ওই যে যে গিটটা, এই যে গিটটা দেখেন, এটার হামটা কুচটা সুপার। তারপরে যেইটা বাইরে ফাটায় ঝড় হচ্ছে, তো সোহেল ভাই জোর করে টাকা নিয়ে আসছে তার ফার্মে, বলতেছে তুই আয় গরু দেখ, পছন্দ কর, কিছু একটা করা যাবে। সো আপনারা একটু দেখেন কোনটা কোনটা পছন্দ হয় আমার নিজের জন্য। এই একটা গির, এটা মনে হয় ছয়শো কেজি লাইভ ওয়েট বা ছয়শো কিছু কম আছে, তো মাপবো, মাপলে তো বুঝতেই পারবো। তো বর্তমানে এটা, তো এই পাশেই একটা লাল, এটাও খুব সুন্দর, এটা তো ছয়শো কেজি প্লাস আছে ফর শিওর ওইটা। তারপর আর কোনটা সিলেক্ট করা যায় দেখি। ও এই যে এটা, এটা এটা এখানকার এক্সক্লুসিভ গরু সোহেল ভাই ফার্মের, বাংলা প্রিন্ট এই। আর এই একটা আছে পাখরা, এটা ওয়েট মানে কম হবে, পাঁচশো কেজি হইতে পারে নাকি না কম হইতে পারে পাঁচশো কেজির, সেগুলো মাপলে বোঝা যাবে। একটা, দুইটা, ওই যে তিনটা, আর এই পাশে এইটা পাশে যেটা হাসা পাশে, এ কটা দেখতে পারি। তো দেখি, দেখতে থাকেন আপনারা, দেখি। বৃষ্টি তো বাইরে ফাটায় ঝড়, এই দেখেন কি অবস্থা, খুব খারাপ অবস্থা ওয়েদারের। তো গরু বাই করা যাবে নাকি জানি না, বাই না করলে ভিতরে থেকে হয়তো চেষ্টা করবো। সোহেল ভাই ব্রিডার ব্রাহ্মণ ম্যান্ডারিন ডাক, খুব এনজয় করতেছে ওরা, ওদের জন্য মজার সময়। আর ঝড়ে ফাটায় ফেলতেছে।
গিরটা সামনে আসে না, ভয় পায়, ও মাথা উঠায় আসছে এতক্ষণে। হ্যাঁ সামনে সামনে, আহ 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 সামনে সামনে সামনে, আহ হ্যাঁ চেহারাটা দেখেন, এটা অরিজিনাল গির, যেরকম হওয়া দরকার। চেহারা, কুচ, বডি ফ্রেম, মাথা, শিং। এখন তো আমার কাপড় খাইতেছে। এ বেটা কাপড় খাইতেছে কেন? খাওয়া খা। আজান দিয়ে দিছে, এখন ভিডিও বন্ধ। সোহেল ভাই যে ফার্মটা আছে শেডটা কিন্তু দারুণ, মানে ক্রেজি একটা শেড করছে। মানে মানুষ বড় বড় ইন্ডাস্ট্রি যেরকম শেড করে সে ওরকম করে করছে, এত উঁচা। এখানে ছাগল, গরুগুলা কিন্তু মাশাআল্লাহ বিশাল সাইজের। সেটা তো উঁচু হওয়াতে হয়তো বা গরুগুলাকে বোঝা যাচ্ছে ক্যামেরাতে, আমি জানি না, বাট আফরান গরুগুলোর সাইজ কিন্তু ম্যাসিভ মাশাআল্লাহ। নাম্বার আর ওটার কত নাম্বার দেখি, এটার কত নাম্বার? ছশো তিরিশ কেজি ওইটা, দশ নাম্বারটা। আর এটা কত নাম্বার ভাই? নাম্বার তো দেখা যায় না, নাম্বার দেখা যায় না। দেখেন নাম্বার দেখা যায় নাকি, দেখেন উপরে, উপরে নাকি নিচে? তিন, তিন নাম্বার, এটা তিন নাম্বার। এই দেখেন, এই যে একটা শান্তি ভাই, কি শান্তি। ও আমার এখানে এসে বসে আমার কাছে আরাম নিতেছে, যাচ্ছি না, দেখেন কি আরাম নিতেছে ও, কি কিউট দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন মুখ উঠে দিছে, মাশাআল্লাহ। এটা হইলো ভাই মজা। এই যে আবার কারেন্ট এসে পড়ছে, এই দেখেন চেহারা কি মায়া নিতেছে। মানে এই কোরবানির
এখন আদর করতেছে,
ভাই, এটাই তো মায়া, গরুর মায়া। দেখেন ও কি মায়া।
ওয়াসির আদর নিতেছে। এটা হলো আমাদের মীর কাদিমের হাসার বাচ্চা। ওয়াসি এসে এখানে বসছে আর গরু চলে আসছে, ওয়াসির আদর নিচ্ছে। ওয়াসিকে ছাড়ছে না ও। ও খুব দুষ্ট একটা গরু আমাদের ফার্মের।
সামনে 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 সামনে, আল্লাহ চায় না ভাই। দেখেন ও খাইতে চায়, কি করতেছে দেখেন।
বাড়ছে আলহামদুলিল্লাহ।
তাই
দশ কেজি, বারো কেজি, তেরো কেজি, চোদ্দ কেজি খাবার দিই প্রতিদিন।
বলেন কি?
হ্যাঁ,
এই দেখেন ফাটা বৃষ্টি হইতেছে।
আমি টেনশনে ছিলাম যে আমার বাইরে আমি ওয়েটটা কইছি, যদি ওয়েটটা কমে যায় যেদিন মাপছি তাহলে তো আমার মানিজ্য থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ,
এখন আলহামদুলিল্লাহ যা বলছি তার থেকে ওয়েট আরো বেশি।
যাক আলহামদুলিল্লাহ। সোহেল ভাই আমাদের বড় ভাই, খুব মজার মানুষ। সে খুব মজার মজার কথা বলতেছিল এখানে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করা যাবে না, তাই আমি এই জায়গাটা মিউট করে দিছি আর ভয়েস ওভার অ্যাড করে দিচ্ছি। সোহেল ভাই যেহেতু বড় ভাই, তার অনেক মজার মজার কথা, আমাদের তো অনেক বছরের পরিচয়, সে অনেক কিছু বলে, অনেক মজা করি আমরা, তো সব কিছু তাই বলা যায় না, শেয়ার করা যায় না আপনাদের সাথে, সেই জন্য মিউট। ইনশাল্লাহ সোহেল ভাই বলে দিচ্ছে ডিসিশন কিন্তু আমার, ঠিক আছে, আমি যা দিব তাই। আল্লাহ
এটা ফাইনাল কর আমার। আলহামদুলিল্লাহ, লাইফ
আলহামদুলিল্লাহ, লাইফ সোল্ড। সোহেল ভাই সেল করে দিছে এটা।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসো ভাইয়া, আসো।
আসেন হাত মিলান ভাই, আসি। কত ভাই হাইট? এই মাজা পর্যন্ত হাইটটা মাপতে হয়, ঠিক আছে, এই যে এই পর্যন্ত হিসাব না। এটা কি নাম রাখা যায় একটু সাজেস্ট করেন আপনারা সবাই, কি নাম দিব? না সামনে আহ আহ সামনে সামনে তো একটু আদর করি, আহ আহ আহ। কারেন্ট নাই, কিচ্ছু দেখা যাচ্ছে না, ফাটায় ঝড় হইতেছে বাইরে, আর ভিতরে দেখেন গরু, এগুলো সব গরু সামনে, কিছুই দেখা যাচ্ছে নাকি যায় না, ডেঞ্জারাস অন্ধকার। দেখেন চোখ জ্বলে, চোখের আলোতে মানুষ বুঝবে এখানে কিছু একটা আছে, আল্লাহ তাআলা এভাবে বানাইছে। এখানে সবগুলো চোখ জ্বলতেছে, দেখছেন?